শুটকি ভর্তা তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, তবে কি আমার মতো এইভাবে আলু দিয়ে শুটকি ভর্তা করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে রিকোয়েস্ট করব অবশ্যই একবার এইভাবে খাওয়ার জন্য। এতটাই মজার হয় আলু দিয়ে এই শুটকি ভর্তা রেসিপিটি যে যারা শুটকি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয়। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সমস্ত ভাত শুধু এই শুটকি ভর্তা দিয়েই খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার এইভাবে আলু দিয়ে শুটকি ভর্তা করে খাওয়ার জন্য। সমস্ত ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে, সঙ্গে আর কিছুই লাগবে না। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কীভাবে আমি শুটকি দিয়ে আলু ভর্তাটা বানাচ্ছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। শুটকি দিয়ে আলু ভর্তা করার জন্য আমার যা যা লাগছে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়েছি কাচকি মাছের শুটকি, আর দুটো আলুর জন্য আমার যতটা প্রয়োজন শুটকি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে ভর্তাটা বানাতে পারেন। নিয়েছি দুটো ছোটো সাইজের আলু, আলুগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি শুকনো লঙ্কা, আর আমার লাগবে পেঁয়াজ। তো এগুলি আমার ভর্তা বানানোর জন্য লাগছে। তো প্রথমে আমি দেখুন গ্যাস অন করে আলুটাকে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে আমি দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে আমি এইদিকে একটা ছোটো হাঁড়িতে আলুটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর আলুটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি এইদিকে বাকি কাজটা করে নেব। তো এইদিকে আমি আরেকটা চুলাকে অন করে দিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আমি 6টা শুকনো লঙ্কা। দিয়ে লঙ্কাগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ভাজা লঙ্কায় ভর্তা বানালে কিন্তু স্বাদটা বেশি ভালো হয় আর খুব সুন্দর একটা স্মেল বের হয় ভাজা লঙ্কার, তার জন্য ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো লঙ্কাগুলোকে দেখুন বেশ সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে করে ভেজে নিতে হবে। তো এখন আমি লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। আর আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কাটাকে বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট সাইজে 3-4টে পেঁয়াজ নিয়েছি। আপনারা যে পরিমাণ বেরেস্তা করবেন সেই পরিমাণে পেঁয়াজটা নিয়ে নেবেন। তো পেঁয়াজটাকেও বেশ ভালো করে লাল লাল করে ভেজে বেরেস্তা করে নেব। আর পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, এতে করে বেরেস্তাটা খেতে ভালো লাগবে আর পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে হাই ফ্লেমে আমি বেশ ভালো করে ভেজে নেব। মিনিট 2-3 ভাজার পর দেখুন পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। দিয়ে এখন আমি পেঁয়াজগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আপনারাও এইভাবে পেঁয়াজের বেরেস্তাটাকে বানিয়ে নেবেন লাল লাল করে, তাহলে খেতে ভালো লাগবে। সবশেষে আমি শুটকিগুলোকে ভেজে নেব। শুটকিগুলোকে বেশ ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুক্ষণ পানির মধ্যে ভিজে রেখেছিলাম। দিয়ে শুটকিগুলোকেও আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব।
আর শুটকিগুলো কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলে ভাজা যাবে না, তাহলে শুটকির যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে শুটকির ফ্লেভারটা খুব সুন্দর থাকবে। তো দেখুন শুটকিগুলোকে এরকমভাবে লাল লাল করে আমি ভেজে নিলাম। এভাবে করে আপনারাও ভেজে নেবেন, দেখে বুঝে নিতে পারছেন। যে শুটকিগুলোকেও এখন আমি দেখুন একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। শুটকিগুলোকে তুলে নিলাম। দিয়ে এখন শুটকিগুলোকে একটু ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আমি দেখুন শুটকি, লঙ্কা, আলু সব কিছুই ভালো করে ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। দিয়ে এখন আমি ভেজে রাখা শুটকিগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে নেব। যেহেতু শুটকিগুলো ঠান্ডা হওয়ার পর বেশ মরমরা হয়ে গেছে, তার জন্য আমি হাত দিয়েই গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু ছোটো মাছের শুটকি খুব বেশি কাটা নেই, ওই জন্য আমি হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি শুটকিগুলোকে। আর আপনারা যদি হাত দিয়ে গুঁড়ো করেন তাহলে একটু সাবধানে করবেন, যেহেতু শুটকি মাছের মধ্যে কাঁটা থাকে, হাতে কাঁটা ভুকে যেতে পারে। আর আপনারা চাইলে শিলপাটায় বা মিক্সারেও গুঁড়ো করে নিতে পারেন, আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো শুটকিগুলোকে আমি দেখুন গুঁড়ো করে নিলাম। দিয়ে এখন আমি লঙ্কাগুলোকে গুঁড়ো করে নেব। তো লঙ্কার মধ্যে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, দিয়ে লঙ্কাগুলোকে বেশ ভালো করে গুঁড়িয়ে নেব। আর লঙ্কাগুলোও কিন্তু ঠান্ডা হওয়ার পর বেশ মরমরা হয়ে গেছে। আর আপনারা ঝালের পরিমাণটা যেমন খাবেন বাড়িয়ে কমিয়ে সেরকম লঙ্কা এখানে দিয়ে দেবেন। আমি 4টে লঙ্কা দিয়েছি, আপনারা যদি বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিয়ে দেবেন। লঙ্কাগুলোকেও বেশ ভালো করে গুঁড়ো করে নিলাম। দিয়ে লঙ্কা, পেঁয়াজ ভাজা আর শুটকি গুঁড়োগুলোকে আমি বেশ ভালো করে একটু একসঙ্গে মাখিয়ে নেব। আর এগুলো মাখতে মাখতে আমি এর মধ্যে দিয়ে দেবো শুটকি ভেজে রাখা যে তেলটা আমার আছে, সেই তেলটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা সর্ষে তেল দিতে পারেন, আমার যেহেতু শুটকি ভাজা তেলটা আছে তার জন্য আমি এটাই দিচ্ছি। এতে করে ভর্তাটা খেতে আরও ভালো লাগবে, যেহেতু তেলের মধ্যে শুটকির ফ্লেভারটা আছে। তো বেশ ভালো করে আবারও মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে আমি একসঙ্গে সব কিছু আবার বেশ ভালো করে মাখিয়ে নেব আলুর সঙ্গে। আর এই তো শীত চলে এলো, শীতের দিনে এরকম শুটকি দিয়ে আলু ভর্তা বানালে খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। শুধু এই দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটা মজার হয় এই শুটকি আলু ভর্তা রেসিপিটি। তো যারা এইভাবে করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার এইভাবে খাওয়ার জন্য, খুবই দুর্দান্ত স্বাদের হয়। একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে, কিছুতেই ভুলতে পারবেন না। ভর্তাটা মাখতে মাখতে এই পর্যায়ে আমি নুনটা চেক করে দেখে নেব ঠিকঠাক হয়েছে কি না। তো নুনটা কম হওয়ার কারণে আমি আরও কিছুটা নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আবারও বেশ ভালো করে মাখিয়ে নেব। আপনারা যে পরিমাণ নুন ঝাল খান সেই পরিমাণে নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে শুটকি দিয়ে আলু ভর্তাটা। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। শুধু এই দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটা মজার হয়। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর কেমন লাগলো আজকের এই শুটকি দিয়ে আলু ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।